ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা রাজ্য সরকারের, যার জেরে হিমঘরে কৃষকদের রাখা আলু নিতে নারাজ ব্যবসায়ীরা। অবিলম্বে রাজ্যের উদ্ধৃত আলু ভিন রাজ্যে পাঠানোর দাবি তুলে কৃষকদের নিয়ে রাস্তায় আলু ছড়িয়ে চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাজ্য সড়ক অবরোধ করেছেন সিপিএমের কৃষক সংগঠন। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে চন্দ্রকোনা পলাশবাড়ি রাজ্য সড়কে আলু ছড়িয়ে কৃষকদের সাথে নিয়ে অবরোধে সামিল হয় সিপিএমের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা AIKS। উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের কৃষক সভার সম্পাদক ও জেলা কমিটির সদস্য সুজিত মণ্ডল। সিপিএমের অন্যান্য নেতৃত্বরাও সেখানে ছিলেন। সিপিএমের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভার দাবি, পশ্চিমবঙ্গ সরকার ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দিচ্ছে, বর্ডারে আটকে আলু গাড়ি, ফলে হিমঘরে থাকা কৃষকদের আলুও ভিন রাজ্যে যেতে পারছে না, আর এর জেরেই চরম সমস্যায় পড়েছে কৃষকেরা। সংগঠনের নেতাদের দাবি, রাজ্যের উদ্ধৃত আলু ভিন রাজ্যে গেলে রাজ্যের আলুর যোগান ভাটা পড়বে না। রাজ্য সরকার গাজোয়ারি করে ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা দিচ্ছে, আলু গাড়ি আটকে দেওয়া হচ্ছে, এর জেরেই বেশি সমস্যায় পড়েছে কৃষকেরা। হিমঘরে আলু মজুত রেখে চরম সমস্যায় পড়েছে তারা। ভিন রাজ্যে আলু গাড়ি যেতে না পারায় ব্যবসায়ীরা হিমঘরে রাখা কৃষকদের আলু নিতে নারাজ। আর কৃষকদের স্বার্থে এবার রাস্তায় নেমে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামল বামদের কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। তেমনই আজ চন্দ্রকোনার মহালক্ষ্মী মোড়ে রাস্তায় আলু ঢেলে প্রায় ১ ঘন্টা রাজ্য সড়ক অবরোধ করে সিপিএমের কৃষক সংগঠন, যার জেরে রাজ্য সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। যদিও পরে অবরোধ তুলে নেওয়া হয় এবং যান চলাচল স্বাভাবিক করা হয়। কৃষকদের স্বার্থে অবিলম্বে ভিন রাজ্যে আলু রপ্তানি রাজ্য সরকার অনুমতি কৃষকদের স্বার্থে অবিলম্বে ভিন রাজ্যে আলু রপ্তানিতে রাজ্য সরকার অনুমতি না দিলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি সিপিএমের কৃষক সংগঠনের।
আজকের যে অবরোধটা আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে, যে আমরা এই বসনছড়া, যে আমরা এই মাথায় আলু ফেলে যে অবরোধটা করলাম, এটা মূলত চাষির স্বার্থে। যে রাজ্য সরকার এখন যেটা ব্যবস্থা নিয়েছে যে ভিন রাজ্যে আলু পাঠাতে গেলে তার একটা মানে তার যে একটা মানে নোংরা ব্যবস্থা নিয়েছে, তার বিপক্ষে বা আমরা কৃষকের স্বার্থে যাতে পশ্চিমবাংলার মানুষের যে আলুটা প্রয়োজন সেই আলুটা তার একটা ন্যায্য দামে দেওয়ার পর যে চাষির উদ্বৃত্ত আলুটা কৃষককে বাঁচার করে ভিন রাজ্যে রপ্তানি যাতে সুষ্ঠুভাবে হয়, কোনো দু নম্বরই না হয়, তার করে আমাদের আজকের এই আলু ফেলে কর্মসূচিটা সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে গ্রহণ করা হয়।
এটা কি প্রতীকী অবরোধ ছিল?
হ্যাঁ, এটা আমাদের অবরোধটা প্রকৃত হয়েছিল। বা এই অবরোধটা যদি আজকের এই অবরোধের পর রাজ্য সরকার কোনো কিছু সাড়া না নেয়, তাহলে আর পরবর্তীতে আমাদের যে আন্দোলনটা এত বৃহত্তর আন্দোলনে আমাদের সারা ভারত কৃষক সভার পক্ষ থেকে আমরা যেতে বাধ্য।